মানে ঘরে বাঘ আর অন্য গায়ে খেয়েছে, ওটার কি দাম আছে? একটা যদি রাঁড়ি বিটি ছেলে তাড়া, তো ওটার তোমার কি মূল্য আছে?
ঠিক ঠিক।
হ্যাঁ, এটা গায়ে একটা রাঁড়ি বিটি ছেলে কোনো পারবে তুমি তার ঘরকে গেলে। অন্য গায়ে আনলে তো রাঁড়ি বিটি ছেলে কি ও ভাঙায় আসবে তখন না বলে ও মরদ বটে। ওটার দেখুন সবাই যাবে মেলাটা, দেখুন যদি মানে আড়াইশোর কাড়া তো যদি ঠেস দেয় তো পাঁচশোর কাজ দেখান নেবে, বুঝলে না?
হুম হ্যাঁ
আর যদি না ঠেস দেয় তাহলে কি করা যাবে? কোনো করার তো নাই। আমার কাড়া রাখা কি মানে আমি মানে একবার গায়ে করবো তো একবার অন্য গাঁ লাগবো, মানে আমি ওই বিটি ছেলেকে আমি দেখাই নাই রাখি, আমি কাড়াটা আরো দ্বিতীয় যায় গায়ে ওরকম হেমন্ত মাহাতো করতে কাড়া সাড়াইলে তো বিশ্বাস নাই, লাগলে তো মানুষকে মনোরঞ্জন করেন দেবে, আর যদি না লাগে তো কি করবে বলুন?
হুম হ্যাঁ হুম
ওটা তো মালিককে কোনো কিছু করতে পারা যাবে না।
ঠিক।
যে রোদ নাই লাগবে, ঠান্ডাই লাগবে, ঘুরে মনে করে ঘুরে পৌষ মাসেই বটে লাগিয়ে গেলে, আর না লাগলে জানি যে বহুত রোদ রে চত ঘর যাবো।
হ্যাঁ হ্যাঁ। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে কোন মালিকের সাক্ষাতে আছি। তো যাক, এই দাদার কিছুদিন আগে একটি খেলা পাইরাং গেছে, এখন বর্তমানে এনার কাড়া কি রকম আছে, আমাদের দর্শকরা কবে এনার কাড়ার খেলা দেখিবে, সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, কেমন আছেন এখন?
হ্যাঁ নমস্কার, ভালো হয়েছি মোটামুটি, এখন কেমন থাকা যাবে বলুন?
ঠিকই আছেন। যাই হোক, একটু আমাদের দর্শকদেরকে যারা এখনো পর্যন্ত জানা আছে আপনার নাম জানা নেই, তাদের উদ্দেশ্যে নাম পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রোলাটি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তারপর এখন কাড়া কিরকম আছে?
কাড়া মোটামুটি ঠিকই আছে, ভালোই আছে।
মেলা তো মনে হয় কিছুদিন আগে পাইরানছে, কতদিনে ছিল?
হ্যাঁ পেরেছে। ও ঘোড়ার কুড়ি তারিখ ছিল।
আচ্ছা, তাহলে এই বছরের মতন শেষ না আর কিছুদিন কো হবে, কোনো সম্ভব আছে কবে হবে?
দেখা যাক, তোমার নতুন কাড়া একটু ভরসা লাগছে, মানে একটুকু বুঝতেই পারছি এরকম অন্য কাড়া হলে একটু ভরসা থাকে।
হ্যাঁ হ্যাঁ।
একবার ওই শেষ দিয়া দিয়ে হয়েছে আর দৌড়িয়ে গেছে, তার উল্টাও করতেই চাই, বুঝলে না? মানে তখন ছিল আটটা কাটার খেলা।
তখন কোটি কাড়ার খেলা ছিল তখন? আটটা।
হুম,
তার মধ্যে আপনারটা কত নম্বরে ছিল?
আমারটা ছিল দু নম্বর। দেখুন মিথ্যা কথা তো বলে গেল, ওইটা ছিল এক নম্বরে।
আর যেটা বুড়া কাড়াটা ছিল ওইটা এক নম্বর।
হ্যাঁ
তো ওটাও শুনেছি কি যেন কোন দিকে জোড়া হয়েছে মনে হয়,
হ্যাঁ হ্যাঁ ওটা জোড়া হয়েছে। এই কি আমাদের বরাবাজার থানার মধ্যে এই মানে ইয়া বলে রাউতাড়া বলে হারাধন বাবুর আসর,
ওটা কতদিনে গেছে?
ওটা তেইশ তারিখ আছে মনে হচ্ছে বাংলায় এই ফাল্গুনের।
আচ্ছা আচ্ছা, আপনার কাড়া মানে এই যে মাঠে আপনার লড়াই হয়েছে, তারপর তো আর ওটাও লাগে নাই মনে হয়?
হ্যাঁ না ওটাও না লাগে না, তো ওটা একটুকু সেই মাস্টার মাইন্ড কাড়া পড়লো তো, এই জন্য ওটা মানে ভরসা ছিল।
হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
বুঝলেন, জনখানে মাথা দেয় ও খেলা দেখান দেয়।
হ্যাঁ।
আর এটা তো ভরসা লাগছে, লোক তো দমে একান্ন আর সে এইটা আমি লিখবো বলছি, তো কিন্তু লোকে দিবে না জোড়া। এইটা বলি তুই কোথায় একবার দেখানছিস, তোর কাড়া লাগবে না লাগবে কোনো গ্যারান্টি আছে? হেমন্ত মাহাতো তুই বলে কি লাগবি তোর কাড়াটা দু একবার দেখাইলে খেলা গায়ে সেরকম বীর বীর কাড়াকে ডাক, তবে না তোকে বলি ওর কাড়ায় ভাগাইছি ওকে ডাক।
যাই হোক, ও কাড়াটা তো আপনার এই আসরে যতদিন তো করছিল মানে বিরিয়ে ছিল একটা।
হ্যাঁ, ওটা বেরিয়েছিল, এখানে বেরিয়েছিল
হ্যাঁ, ওটা যতদিন পর্যন্ত লাগিয়েছে মানে, আর আপনার মানে বলতেও কাকু বাকি নেই যে আপনি আনবেন নাই বলে, যে কেউ এনেছে।
না। যে কোনো আনিছে, যাকে বলেছে লড়াই দেখাচ্ছে ভদ্র লোক লাই, যে যে আনিছিল, মানে আমি তো দেখছি ওই লোকলা বহুত ভালো লোকলা, যে আমার সঙ্গে যে লাগাইছে খা, মানে ওরাও কোনো ইউটিউব ছাড়ে নাই আর আমিও ছাড়ি নাই না, আর ওদের সঙ্গে কান্দে ধরাধরি হয় যেটাই ইয়া হয়, বুঝলে না।
হ্যাঁ। হুম হুম, মানে খারাপ ভাষা বলে নাই কেউ। হ্যাঁ ঠিক। তো এখন বুড়া কাড়া মোটামুটি কোন মালিকের সঙ্গে হয়েছে জোড়া?
ওটা তো ওই মানে হ্যাঁ হ্যাঁ ওটা কি যে বনমালী, হ্যাঁ ওটা বলরামপুর থানা বটে মনে হয়।
মনোমালিন্য কি নাম বলছে? আর হাসা। হ্যাঁ, বলরামপুর থানার বনমালী না, আচ্ছা, রাউতাড়া আসরে হারাধন বাবু যেখানে।
হ্যাঁ, ওটা বড় দেয়া আছে কাটাটা, ওই হারা তড়া আসলে। হ্যাঁ, আমার তো সেই বুঝতে পারছি সেই বড় ফোন নেই, লোকের শোনা কথা, এরকম আমার সেই আদিবাসী ফোন সেইটাই নাই দেখা হয়, সেই জনটা লোক বলিন দেয় সেই আরে তোর কাটাটা জোড়া আনছিল পূর্ণ কাটাটা কোনটা কোথায় অমুক মালিক, তখন ভুলেও যাই সে বোকা মানুষ না কাটা বাগাল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তাহলে ওখানে তপন বাবুর নামে মনে হয় জোরটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখুন ওটা তো দেখুন ও লোকটা আমার থেকে পয়সা দিয়ে নিয়েছে, যেমন এই কাটাটা আমি নিয়েছি, বুঝলেন না, এই বিমল বাবুর ঠিকনে।
হ্যাঁ। হুম,
তো দেখুন আমি তো আমার নামে ছাড়বো, বিমল মোহন
ঠিক ঠিক। তাহলে ওইখানে মানে তপন বাবুর নামে সেই হিসাবে ছাড়া।
হ্যাঁ ছাড়া আছে ওটা দেখুন।
যাই হোক, মানে এককালীন আপনার ছিল, এইটুকুটাই দর্শক জানে, বা আপনিও ওই কাড়ায় ফেমাস হয়েছেন আর আপনাকেও জেনেছে ওই কাড়া নিয়ে।
হ্যাঁ ছিল, হ্যাঁ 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 হুম।
হ্যাঁ, তো ও কাড়ার কিরকম ভরসা লাগছে ওখানে খেলা দেখাবে কেন? ও তো যথাই মাথা দিয়েছে মানে খেলা দেখাচ্ছে।
দেখুন কাড়া সাড়াইলে তো বিশ্বাস নাই, লাগলে তো মানুষকে মনোরঞ্জন করেন দেবে, আর যদি না লাগে তো কি করবে বলুন, ওটা তো মালিককে কোনো কিছু করতে পারা যাবে না।
হুম, ঠিক ঠিক।
আর লাগলে মানুষকে পেট ভরান দিবে, রোদ যে রোদ যে
মানে দর্শক যারা আসবে আশা করছি দেখে নিয়ে মানে মনোরঞ্জন হবে।
হ্যাঁ যে রোদ নাই লাগবে, ঠান্ডাই লাগবে, ঘুরে মনে করে ঘুরে পৌষ মাসেই বটে লাগিয়ে গেলে, আর না লাগলে জানি যে বহুত রোদ রে চত চ ঘর যাও এরকম বলবি লোকে, ও আর বেশি আর কি বলবি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন এরপর নতুন করার বৃত্তান্ত বলুন, এইবারে কি রকম কি মানে যদি কোনো লড়াই করা হয় তো কি রকম?
দেখুন আমি নতুন কাড়া মানে কি এমন তো মতোই যবে মানে গ্রামে করে মানে একান্ন হাজারই এড়বে, আর কাউকে বাধা করবে না।
হুম। হ্যাঁ।
তো দেখুন এটার সেই কাড়ার উপরে তো মানুষের গুলব্বা হয়, কাড়াই কাজটা করে তবে মানুষের বলা যায়, ওটা তো কাড়াটার কাছে গোড়া আছে।
হুম হুম। আপনার খেলা তো ধরুন যেটা আর কি বলা হয় এখন এটা দু হাজার ছাব্বিশ চলছে, মানে পঁচিশেই পেরেন মনে হয়।
হ্যাঁ দেখা যাক কাড়াই বলবে যদি ছাব্বিশে যদি করা যায়, দেখা যাক এই ইয়া মাস দিকে, এই মানে পয়লা দিকে না বৈশাখ নাই রোদে নাই, চৈতের পয়লা দিকে দেখা যাক।
ছাব্বিশে। হ্যাঁ হ্যাঁ, চৈত বৈশাখ দিয়ে। হ্যাঁ, মোটামুটি ওই চৈত মাসের দশের এই পার দিকেই হবে যদিও হয়তো।
হ্যাঁ হ্যাঁ, তার আগেই হবে।
হ্যাঁ, আচ্ছা, দশ দিনের আগে হবে যদিও মানে হবার থাকে তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমাদের দর্শকরা মানে কি রকম এবারে আশা রাখবে, কি রকম জোড়া নেবেন?
আমি দেখুন আমি জোড়া কাউকে বাঁচতে নাই যাই, কারো হাল হুলকিতে নাই যাবো।
হুম,
বন্ধুত্ব হিসাব যদি হয় তাহলে ডাকে যদি আসিও আমাদের কাড়াটা এরকম বটে, আমাদেরটার সঙ্গে লাগাও, বন্ধুত্ব হিসাব ফোন করে যদি তাহলে যাবো। দেখুন ওগুলো তো সাড়া কাড়া দুদিনের ব্যাপার।
ঠিক
হ্যাঁ, ইলা জলত তিলক বটে, সেই যতদিন জনায় ততদিন তোমার তিলক, বুঝলে না?
ঠিক।
আর জনারে ফুরাইলে আর তিলক হয়ে গেল। তো সেদিন কাড়াটাই কতদিন তোমার নাম রাখবে, কোথাও নেই কোথায় হারি হবে কি?
হ্যাঁ হ্যাঁ, সে তো দেখো বহুত বড় বড় নামি দামি কাড়াগুলো হেরে গেছে, ওটা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি জানি ওই জন্যে মানে মানুষে আসিও না আমারটা দেখে নিবে, আরে ভাই তোমারটা সঙ্গে হবে, তখন দাদার ঘরকে যাই আমি।
হুম, ঠিক।
হ্যাঁ, না তো আমি গোহাল উলকিতে নাই যাই যে ওর কাড়াটার সঙ্গে লাগাবো কেমন বটে, ওটা হেমন্ত মতো নিয়ে যাবো ভালো। এমনিতেও যদি লাগে নাই লাগাই, আমার কাড়াটা দেখে নিবে হে কেমন আছে তোর, তাও আমি যাই লোক ডাকলি।
তাহলে দর্শকরাকে আশা করছি আরেকবার খেলা দেখাবেন।
হ্যাঁ, আরেকবার দেখা যায় দু হাজার ছাব্বিশে। হুম,
হ্যাঁ, আর সেটা সেই মানে বৈশাখ মাসের এই পারেই, চৈত মাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, চৈত মাসের মধ্যে।
যাই হোক, ওটা তখন পরবর্তী কতগুলা কি কাড়া থাকবে অবশ্যই আপডেটের মাধ্যমে জানা যাবে।
হ্যাঁ, অত কাড়া দেখুন, অত কাড়া ফালতু আর করে রোদের দিন হবে, ওই চার পাঁচটাই ভালো ওঠে বলুন।
আপনার আসলে যেদিনে থাকবে ওরকমই থাকবে।
হ্যাঁ, ওরকমই থাকি। এখন ওটা না, এখন কাড়া না ইউটিউব ছাড়লে আর কাই কি বলি নেবো দর্শককে বলুন।
ঠিক।
হ্যাঁ, তখন একটা বলবো আর একটা যদি করে।
আর যেটা বুড়াটা ছিল ওটার অবশ্য লড়াই মনে কবে বটে, তেইশ না কবে?
হ্যাঁ, তেইশ তারিখ বটে।
আচ্ছা, ফাল্গুনের তেইশে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তেইশে ফাল্গুন মনে হয় ওইটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা এখন ওইটা বুড়া কাড়ার যদি লড়াই দেখার আছে?
দেখুন দেখুন ওটার দেখুন সবাই যাবে মেলাটা। দেখুন যদি মানে আড়াইশোর কাড়া তো যদি ঠেস দেয় তো পাঁচশোর কাজ দেখান নেবে, বুঝলে না?
হুম, হ্যাঁ,
আর যদি না ঠেস দেয় তাহলে কি করা যাবে, কোনো করার তো নাই।
সে তো ঠিক।
হ্যাঁ, তো লড়াই মাথা দিলে সবাইকে পেট ভরান দিবে, মানে কাউকে গরম নাই লাগবে।
হ্যাঁ, এইখানে ইয়ার আগে কোন মালিকের সঙ্গে জোটটা হয়েছিল?
এখানে ওই যে আমার পুরানা কাড়া, ওটা ওটা ওই আড়া হাসা চিত্ত মাতো।
হ্যাঁ, আচ্ছা, ওনার কাড়াও তো মোটামুটি লাগিয়েছিল, ধুলা উড়া খেলে দেখাইছে যতক্ষণ তো লাগিয়েছে।
হ্যাঁ, লাগিয়েছিল। হ্যাঁ, ধুলা ওটা দেখ। হ্যাঁ, ও ডিস্ট্রিক্ট লেভেলের কাড়ার সঙ্গে লাগিয়ে ও হাফ হাড়া করাছিল।
হ্যাঁ
তখন বলি আমার আমি লেভেলের কাড়াকেই দিব, বলো।
হ্যাঁ, যাই হবে।
হ্যাঁ, ডিস্ট্রিক্ট লেভেল, আমার তো ডিস্ট্রিক্ট লেভেল তো করতে পারি, তার আগেই তো মানে লোক বোধ করে দেই।
হ্যাঁ
তো আমি আমার কাড়া রাখা কি মানে আমি মানে একবার গায়ে করবো তো একবার অন্য গাঁ লাগবো, মানে আমি ওই বিটি ছেলেকে আমি দেখাই নাই রাখি, আমার কাড়াটা আরো জিতিয়ে যায় গায়ে, ওরকম হেমন্ত মতো করতে হবে।
হুম, হ্যাঁ
হার মারলেও বিকি ভেতরে নিলে ওই ঘরের বিটি ছেলেকে আমি দেখাই কাড়া না রাখি।
হ্যাঁ,
অন্য গায়ে প্রায় এই প্রায় যদি তুমি সেই মানে ঘরে বাঘ আর অন্য গায়ে খেয়েছে, ওটার কি দাম আছে? একটা যদি রাঁড়ি বিটি ছেলে তাড়া, তো ওটার তোমার কি মূল্য আছে? হ্যাঁ, এটা গায়ে একটা রাঁড়ি বিটি ছেলে কোনো পারবে তুমি তার ঘরকে গেলে। অন্য গায়ে আনলে তো রাঁড়ি বিটি ছেলে কি ও ভাঙায় আসবে তখন না বলে ও মরদ বটে। হ্যাঁ,
যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে দিয়ে একটা বার্তা দেন,
কি বলবো, দেখা যাক। কামে মানে আমার কাড়া দেখতে পাবেন পয়লা চোদ্দিকে আমি।
মানে ওই দশের এই পারে যদি চেষ্টা করা আছে, তারপরে হতে হতে এরপর কি হয়।
হ্যাঁ হ্যাঁ, কি হয় দেখুন, ওটা তো সারা কাড়াই বলবে।
হ্যাঁ
হ্যাঁ, আর মানুষ তো বললে হবে না নিশ্চয়ই। আমি দর্শক মনোরঞ্জন করাবো, মেলা করলে এমন তো মাথা এরকম করবে না, মানে কাড়া বাঁচবে না ওইটার সঙ্গে। আমার যদি নতুন কাড়াই বটে তাও কাড়া বাঁচতে যাবে না, যে কোনো মালিক আনবে। এইগুলি আমার বক্তব্য শেষ। নমস্কার নমস্কার, জয় গরম।
যাই হোক, ইনার যেটি পূর্ণা কাড়া ছিল ওইটির তেইশে ফাল্গুন জোড়া হয়েছে, সেটা রাউতাড়া আসরে। অবশ্যই আপনারা আসবেন সেইখানে। ইনি তো বললে দু এক কথা যে কাড়া লাগতে গেলে অবশ্যই মানে আড়াইশোর কাড়া পাঁচশো গ্রামের কাজ দেখান দিবে। তো বর্তমানে সেদিনটা কেউ ভুলবেন না, এসে নিয়ে দলে দলে ওনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। নতুন কাড়া নিয়েছে একবার খেলার পরে কোন মালিকের সঙ্গে হয়েছিল জোরটা?
মাঠটা হয়েছিল এখানে শিমুদুরি মালিকটা ঠিক আছে, শিমুদুরি আমাদের বরাবর থানারই বসল।
আচ্ছা আচ্ছা,
তখন আমকো এরকম এরকম লাগতেছিল না, তখন তো দিশে ভাগাত পারে সবাই তো ওইটা আশা থাকে।
হ্যাঁ আচ্ছা। যাই হোক, পরবর্তী ইনার বলে দিল যে চৈত মাসের মধ্যে খেলা হবে, পরবর্তী আপডেট যদি হয় অবশ্যই জানানো হবে। আর বেশি কিছু না বলে এখানে সাক্ষাৎকার পরবর্তী সমাপ্ত করলেন। বর্তমানে এনার এখন কিরকম কাড়া তৈরি আছে নতুন কাড়াটি, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।